আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম আশা।
সুন্দর নাম। পরিবার আছে কে কে?
পরিবার নাই ভাই, আমি আমার ফুপুর কাছে থাকি। ছোটকাল থেকে আমার ফুপুর কাছেই মানুষ হয়েছে।
বাবা মা কেউ?
ও আমারে মনে করেন দত্তকের মতন নিয়া পালক পালছে, অনেক কষ্ট দেয়, খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না।
আচ্ছা, দেখেন না আর কি বাবা মারে না?
না,
আচ্ছা, এখন কি করেন আপনি?
এখন কি করি কি, যখন যেই কাজ পারি, মনে করেন মেশিন এর কাজ শিখছি, মেশিন টাকার জন্য কিনতে পারি না দেখা বাসায় কাজ করতে পারি না, মানুষের বাসায় বাসায় কাজ করি।
আচ্ছা,
এরপর কতদিন মনে করো বাসা বাড়িতে কাজ করি, কিছুদিন পার্লারের কাজ করি। এক এক সময় মানে এক এক কাজ করতে হয় মানে।
ও মানে যখন যেটা কাজ পান ওটাই করেন।
হ্যাঁ, মানে কোনো সমর্থ নাই যে আমি একটা ব্যবসা নিয়ে বইসা আমি যে ইনকাম কইরা চলতে পারবো, এরকম একটা সমর্থ থাকার মতন হওয়ার জন্যই আমি প্রতিবেদনে আসছি। কারণ আমার ফুপু আমাকে।
মানে আপনার আপনার ফুফুর ছেলে মেয়ে আছে?
না না, আমার বিয়া হয় নাই।
আপনার ফুফুর ছেলে মেয়ে আছে কিনা?
না, ফুপুর ছেলে আছে, মেয়ে আছে। ও আমার নিজের সন্তানের মতন মানুষ করলে কি হইব, আমার ছোটকাল থেকে অনেক কষ্ট দেয়।
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মতন মানুষ, যে মনে করো যৌতুক ছাড়া ভালোবাসে আমার পাশে দাঁড়াই আমার বিয়া শাদী করতে পারবো, একটা ভালো ভালো ব্যবসা ধরাই আমার পর্দা ভাবে চলাইতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো।
হুম হুম। ব্যবসা ধরাইলে পদ্মা ভাবে চলবেন কেমনে? ব্যবসা করলে তো বাজার ঘাটে যাওয়া লাগে, দোকানপাট করা লাগে।
না না, সে ধরনের ব্যবসা করাবে কেন, যাতে আমি বাসায় বসে কাজ করতে পারি, ও ধরনের ব্যবসা আমারে ধরাই দিবে। আমি মেশিন চালাইতে পারি, আমার একটা মেশিন এর ব্যবস্থা কইরা দিলে মনে করেন আমি বাসা থেকে।
আর যদি জামাই কয় যে তোমার কাজ কাম করা লাগবো না, বইসা বইসা খাইবা, আমি তোমার পালবো, তা হইব না?
ঠিক আছে, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়তে পারি, ওইটা করলে আরো ভালো হবে।
ওটাই তো বেশি সুন্দর। যদি জামাই মনে করেন নিজে চলতে কষ্ট হয় বা চালাইতে কষ্ট হয়, তখন আপনি একটু হেল্প করলেন, একটা মেশিন কিনে দিল, ঘরে বসে কাজ করলেন।
হ্যাঁ, আর এই মনে করেন প্রবাসী ভাইয়েরা যদি আমার বিয়া করে বাহিরে নিয়ে যাইতে চায় তো আমি রাজি আছি।
ও,
কারণ মনে করেন আমার এইখানে থেকে যত একটা কষ্ট হয়, আমি ওইটা মনে করেন এইটার হাত থেকে বাঁচতে পারলে এটাই আমার বিয়ার প্রস্তাব আসে, আমার ফুবু আমার বিয়া দেয় না, এইটা সেইটা বইলা রাইখা দেয়।
সুন্দর কথা বলছে। দেয় না, মানে টাকা পয়সা খরচ হবে লেবিয়া দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি। এখন চাইতেছেন যে কারোর লগে সম্পর্ক হইয়া যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
আপনি বইলা দেন ভাইয়া।
আচ্ছা, নাম যেন কি?
আশা।
দর্শক আশার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01346659238। নাম্বারটা আবার বলতেছি, 01346659238। এটি হচ্ছে না নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা আশা, তো এই যে আসছেন তো এমনি মাস্ক পরে, কেউ যদি ঠিকানা চাই দেখতে আসার জন্য দিবেন না চাইলে?
আপনি। হ্যাঁ অবশ্যই দিব, কারণ আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, এর জন্য আমি ভিডিওর মাধ্যমে মাস্ক পইরা আইছি।
হুম হুম। মানে যার সাথে আপনার কথা মিল হবে তাকে তো ঠিকানা দেওয়া যায়, তাই না?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলে না।
হ্যাঁ ঠিক আছে। আর দর্শক ভাইদের কাছে একটাই কথা, যারা মনে করেন বাইরে থেকে ফোন দিবেন, একটু পাশে দাঁড়ানোর মতন হইলে দাঁড়ায়েন ভাই।
আমার সাথে কথা বললে, আমার পাশে থাকলে বুঝতে পারবেন আমি মেয়েটা কতটা অসহায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।